আজকের দিনে আলোচনা হলো আমরা যাতে আপনার হাবিবকে ভালোবাসতে পারি। আল্লাহ তাআলা বলেন, আসো হাবিবকে ভালোবাসলে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো, শুধু ভালোবাসবো না, তোমাদের গুনাহগুলো মাফ করে দেব। আল্লাহ বাংলাদেশকে কবুল করিয়া নাও, বাংলাদেশের মানুষ যেন তোমার হাবিবকে অনুষ্ঠানকে রব্বুল আলামিন তোমার হাবিব পাকের সামনে মাওলা আল্লাহ তাআলা দয়া করে মায়া করে মাওলা, তুমি তাদেরকে ছাড় দিবে না মাওলা। আল্লাহ তাআলা তাদেরকে কবুল করিয়া নাও, আল্লাহ তাদেরকে ন্যায়ের পক্ষে বলা লেখার জন্য নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
জন্ম এবং ওফাত দিবসের আজকে আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনার আয়োজন করেছি। আজকের দিনটি তাৎপর্য অত্যন্ত ব্যাপক। আজকের এই দিনে আমাদের উনি জন্মগ্রহণ করেছিলেন এবং ইহলোক ত্যাগ করেছেন, সেই জন্য আজকের দিনটির গুরুত্ব অত্যন্ত অপরিসীম। যারা ইসলামিক পণ্ডিত, যারা এই সম্বন্ধে ভালো জানেন, তার জীবনী আলোচনার মধ্যে দিয়ে তারা আজকে আবারও সেই নবীর সেই বাণীগুলো মানুষের কাছে, আমাদের মুসলমানদের কাছে ছড়িয়ে দিচ্ছেন এবং অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদেরকে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মদেরকে উদ্বুদ্ধ করছেন মহানবীর পথকে অনুসরণ করার জন্য। আজকে আমাদের মাঝে আমাদের আছেন আমাদের হাট মসজিদের মুয়াজ্জিম সাহেব মশিউর রহমান হুজুর, অত্যন্ত ভালো মানুষ, ভালো কথা বলতে পারেন। তো আজকে আজকের এই দিনে আমার
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে এই দিনটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমরা আলেম ওলামাদের মুখে শুনে থাকি যে বিশ্ব নবীর জীবনীকে দুইটা ভাবে ভাগ করা হয়েছে, একটা মিলাদুন নবী, একটা সিরাতুন নবী। মিলাদুন নবী বলা হয় নবীজির জন্ম পর থেকে নবুয়তের পূর্ব মুহূর্তে।
হাদিসে এসেছে যে রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলা হয়েছিল যে রাসূলের জীবন আসলে কেমন। তিনি বলেছিলেন যে তোমরা কি কোরআন পড়োনি, কোরআন দেখোনি? পুরো কোরআনটাই হচ্ছে রাসূলের জীবন। তো সঙ্গত কারণেই।